প্রিয় শিক্ষকের বদলি রুখতে চোখের জলে আন্দোলন ক্ষুদে পড়ুয়া সহ এলাকাবাসী। বিদ্যালয়ের প্রিয় শিক্ষক অন্যত্র বদলি হয়ে গিয়েছেন, তাকে ফিরিয়ে আনার দাবিতে এবার চোখের জলে আন্দোলনে বসল ক্ষুদে পড়ুয়ারা এবং সামিল হলেন অভিভাবক ও এলাকাবাসীরা। এ ঘটনা ফের প্রমাণ করল ছাত্র ও শিক্ষকদের অকৃত্রিম ভালোবাসার এক নজির। মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রামের বিনপুর দু নম্বর ব্লকের এরগোদা অঞ্চলে জয়পুর প্রাথমিক বিদ্যালয়ে। এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক চন্দন দাস পনেরোই মার্চ বদলি হয়ে অন্য স্কুলে যান। গ্রামবাসীরা জানান, চন্দনবাবু বিদ্যালয়ের পড়ুয়াদের খুব ভালোবাসতেন, তাদের যত্ন সহকারে পড়াতেন, এমনকি গ্রামবাসীদের সাথে তার সুমধুর সম্পর্ক ছিল। সেই প্রিয় শিক্ষকের বদলি কোনোভাবে মেনে নিতে পারছে না পড়ুয়ারা। তাদের দাবি, ওই শিক্ষককে পুনরায় এই স্কুলে ফিরিয়ে আনতে হবে। এদিন জয়পুর গ্রামের বাসিন্দারা স্কুল খুলতেই বিদ্যালয়ের চত্বরে জড়ো হন। বিশেষ করে এলাকার মহিলা কান্না ভেজা চোখে প্রতিবাদ করেন। তারা দাবি, তাকে চন্দন স্যারকে ফিরিয়ে আনতেই হবে। এরপর গ্রামবাসীরা এক এক করে বিদ্যালয়ের শ্রেণীকক্ষ এবং অফিস ঘরে তালা ঝুলিয়ে দেন। এ বিষয়ে গ্রামের এক বাসিন্দা বিষ্ণুপ্রিয়া মাহাত বলেন, চন্দন স্যার খুব ভালো শিক্ষক ছিলেন, বাচ্চারা ওনাকে খুব ভালোবাসে। উনি বদলি হওয়ায় খবর জানতে পেরেই পড়ুয়া এবং অভিভাবকরা প্রিয় শিক্ষককে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছে। এই দাবিতেই গ্রামবাসীরা বিদ্যালয়ে তালা ঝুলিয়েছে। এদিন স্কুল চত্বর মন ভারাক্রান্ত এবং এলাকাবাসী তালা ঝুলানোর ফলে বিদ্যালয়ে মিড ডে মিল সেটেই পঠন পাঠন চলে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
এখান থেকে ইয়ে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এটা আমাদের শোনা। কিন্তু আমরা চন্দন মাস্টারকে খুবই ভালোবাসি, বাচ্চারাও খুবই ভালোবাসে। চন্দন মাস্টার চলে যাওয়ার ফলে বাচ্চারা খুব কান্নাকাটি করছে, মা মারা কাঁদছে। তাহলে আমরা চাই চন্দন মাস্টার যেন আমাদের এই প্রাইমারি স্কুলতেই থাকে। আর তার পরিবর্তে ওই কোন মাস্টার তা ওদের মধ্যে কি হয়েছে জানি না, তার পরিবর্তে যেন অন্য মাস্টারই চাই।
করতো স্কুলের হেডমাস্টার কি ওই মাস্টারের সাথে কি ঝামেলা করতো?
না, ও ও চন্দন মাস্টার কখনো ঝামেলা করতো না।
তাহলে কে ঝামেলা করতো?
কিভাবে কি হয়েছে সেটা তো আমরা জানি না, কিন্তু সেই বিষয় নিয়ে তাহলে মাস্টারদের সাথে কথা বলতে হবে, তাহলে আলোচনা করতে হবে।
চন্দন মাস্টার যে ট্রান্সফার হয়ে যাচ্ছে, চন্দন মাস্টার ট্রান্সফারটা গ্রামের মানুষ চাইছে না। চন্দন মাস্টার ইংলিশের মাস্টার, সে ভালো শিক্ষা প্রদান করছে। আজ ফাইভ ক্লাসে যে গ্রুপটা হাই স্কুলে গেছে, আজ হাই স্কুলের মাস্টার পর্যন্ত নাম করছে যে ছেলেগুলো ইংলিশে ভালো শিক্ষা পেয়েছে। যার জন্য গ্রামবাসী প্রতিটা মানে গার্জেন চাইছে যে চন্দন মাস্টার এখানে থাকুক।
আচ্ছা, ওনাকে কে মানে কেন ট্রান্সফার করলো আর কারাই বা করলো?
উনি হেডমাস্টার পদের জন্য অ্যাপ্লিকেশন আগে করেছিল, কিন্তু ওর যাওয়ার ইচ্ছা ছিল না। কিন্তু চন্দন মাস্টারের সঙ্গে কিছুদিন আগে প্রধান শিক্ষক অনুপম রাউতের একটু ঝগড়া হয়। ঝগড়াটা হয় এই জন্যই।
কিন্তু বর্তমানে আমার স্কুল থেকে অন্য স্কুলে তারা হেড টিচার প্রমোশন নিয়ে চলে গেছে। সেই শিক্ষক মাঝে মাঝেই দেরি করে আসতো, পনেরো মিনিট কুড়ি মিনিট, এবং ক্লাস চলাকালীন সে ফোন ব্যবহার করতো, গল্প কথা বলতো ফোনে বিভিন্ন সময়। আমি বলতাম যে এরকমভাবে বাচ্চারা গোলমাল করছে, তুমি ফোন কেন ইউজ করছো বা দেরি করে কেন আসছো, টাইমটা ঠিক করো। আমার যেটা কর্তব্য তাদেরকে গাইড করা, শিক্ষকদেরকে বলা, আমি সেই কর্তব্যটা আমি পালন করছিলাম। কিন্তু তাতে সে আমার প্রতি নানা রকম আচরণ করে এবং তার সাথে তর্কাতর্কি হয়। আমি কিন্তু এরপর বাড়ি চলে যায়। তারপর সে দীর্ঘক্ষণ হয়তো স্কুলে ছিল বা পাড়ার লোককে নানা রকম বুঝিয়ে সে যা সে চলে যায়।
আচ্ছা, কবে কবে উনি ট্রান্সফার হয়েছেন?
উনি হয়েছেন পনেরো তারিখ।
মার্চের পনেরো তারিখ।
হ্যাঁ, পনেরো তারিখ থেকে উনি সেই স্কুলে।